হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর মাঝে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আমাদের টিমের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো দর্শক, ক্যামেরার সামনে আছে তানভীর ভাই, আমি শাকিল। তো আজকে মূলত সোলেমান ভাইয়ের ঘরের পিছনে এই জায়গাতে আসন দিছি একটা কাজের জন্য। সেই কাজটা হলো, একটা বাড়িতে নাকি একটা কুয়ার মধ্যে গুপ্তধনের সমস্যা, সেখানে একটা জিনও আছে। তো সেই জিনকে আমি হাজির করব, হাজির করে তার সাথে জেরা করব। তার সাথে জেরা করার পর কি হয় না হয় সম্পূর্ণ আপনারা ভিডিওর মাঝে দেখতে পাবেন। তো যারা কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনের নিচে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সমস্যার জন্য আমরা সবসময় আছি নিয়োজিত। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের সম্পূর্ণ ভিডিও ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তানভীর ভাই বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আসনে দিয়া পা ভূত মাথা খাই, আসনে দিয়া পা মিষ্টি সয়ে কথা খাই, আসনে দিয়া পা ভূত মাথা খাই, আসনে দিয়া পা মিষ্টি সয়ে কথা খাই, সন্তান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তানভীর ভাই, আপনার বাম হাতটা দেন তো।
দেন হাতটা দেন এবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখি একটু আগায় আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
গুরু সত্য গুরু করে ভক্তি আসনে পাইজান মুক্তি, গুরু সত্য গুরু করে ভক্তি এই আসনে পাইজান মুক্তি, সাই গুরু নিরঞ্জন বিন্দু রূপে সাই এই আসনে দেখা যেন পাই। গুরু সত্য গুরু করে ভক্তি এই আসনে পাইজান মুক্তি, গুরু সত্য গুরু করে ভক্তি এই আসনে পাইজান মুক্তি, সাই গুরু নিরঞ্জন বিন্দু রূপে সাই এই আসনে মুক্তি যেন পাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তং গায়ত্রী বিন্দু রূপে শিলাং শান্তং গায়ত্রী বিন্দু রূপে শিলাং অং শান্ত গায়ত্রী বিন্দু রূপে শিলাং এই আসনে দিয়া পা ভূত মাতা খাই আসনে দিয়া পা মিষ্টি কথা খাই আসনে দিয়া পা ভূত মাতা খাই আসনে দিয়া পা ভূত মাতা খাই আসনে দিয়া পা মিষ্টি কথা খাই আসনে দিয়া পা ভূত মাতা খাই। গুরু সত্য গুরু করে ভক্তি এই আসনে পায়দান মুক্তি, গুরু সত্য গুরু করে ভক্তি এই আসনে পায়দান মুক্তি, সাই গুরু নিরঞ্জন বিন্দু রূপে সাই আসনে মুক্তি যেন পাই। অং শান্ত গায়ত্রী বৃন্দাবন শিলাং আসনে দিয়া পা ভূত মাতা খাই আসনে দিয়া পা মিষ্টি সুরে কথা খাই আসনে দিয়া পা ভূত মাতা খাই আসনে দিয়া পা মিষ্টি সুরে কথা খাই আসনে দিয়া পা ভূত মাতা খাই। গুরু সত্য গুরু করে ভক্তি আসনে পায়দান মুক্তি, গুরু সত্য গুরু ভক্তি ভক্তি আসনে পায়দান মুক্তি, সাই গুরু নিরঞ্জন বিন্দু রূপে সাই এই আসনে মুক্তি যেন পাই। গুরু সত্য গুরু করে ভক্তি আসনে পায়দান মুক্তি, গুরু সত্য গুরু করে ভক্তি আসনে পায়দান মুক্তি। অং শান্ত গায়ত্রী বৃন্দাবন শিলাং। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি কি ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রশির সহমতে আমি ভালো আছি। আপনি একটু আমার সাথে জোরে কথা বলার চেষ্টা করবেন। শান্ত দেখতাও, একে আপনি চলে যেতে বলেন। শান্ত, ক্যামেরাটা একটু জুম করে ধরে একটু দেখানোর চেষ্টা করো।
দেখছো,
আপনি ওনাকে চলে যেতে বলেন। আপনি, আপনার কাছে অনুরোধ, ওনাকে আপনি চলে যেতে বলেন। ওম শান্তি ওম আকাশ বৃন্দাবন ওম শান্তি ওম আকাশ বৃন্দাবন এখানে যাদেরকে নিয়ে আসছেন আপনি, আপনি তাদেরকে চলে যেতে বলেন। আপনার সাথে আমার একান্ত পার্সোনাল কিছু কথা আছে, আমি আপনার সাথে কথা বলতে চাই। আপনি যার যিনাদেরকে নিয়ে আসছেন এই জায়গাতে, তাদেরকে চলে যেতে বলেন। আপনি যদি আমার, না না আমি ভয় পাচ্ছি না, ভয় যদি পাবো তাহলে কিন্তু আমি তান্ত্রিক হতাম না।
ভয় পাচ্ছ?
আমার দিলে কোনো ভয় নাই।
দেখাই দিছি তো, যা করব সব সাবধানে।
হ্যাঁ, দেখাইছেন। শান্ত, তুমি একটু পায়ের দিকটা খেয়াল টেয়াল রেখে দিও, এখানে অনেক কিছু আসছে, বুঝছো? আচ্ছা, এবার আপনার সাথে কথা বলে, আপনি কি এখানে যে যিনাদেরকে আপনি নিয়ে আসছেন এনারা কি চলে গেছে এখান থেকে?
সব পাঠাই দিছি, ভয় নাই, পাঠাই দিছি।
সবাক পাঠাই দিছেন? না, আমি ভয় করতেছি না, কারণ আমার ক্যামেরাম্যান আছে একজন, আর যে রুগীর গায়ের উপরে আপনি আসর করছেন সেই রুগীর ভাষায় আমার সাথে কথা বলার চেষ্টা করেন।
অবশ্যই।
আচ্ছা, আপনার নামটা কি আমি জানতে পারি? আপনার ধর্মটা কি একটু বলেন তো?
তুই কাক হাজির করছিস?
আমি যাকে হাজির করি, আপনার ধর্মটা কি একটু আমাকে বলেন।
হুম, তুই সেটা তুই বুঝতেই পারছিস।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, তারপরেও আপনার মুখ থেকে আমার শোনার একটু ইচ্ছা, কারণ এখানে আমি একটা প্রোগ্রাম করতেছি, এই প্রোগ্রামে অনেক মানুষ আছে, এনারা সবাই দেখতেছে।
আমি ওই সব কিছু বুঝি না,
একটু কথাটা জোরে বললেন।
আমি সব কিছু বুঝি না কিন্তু
না, আপনারা জিন জাতি, আপনারা এসব কিছু বুঝবেন না, আমি জানি। তারপরেও আপনারা একটু একটু কথা জোরে বলবেন। আর আপনার ধর্মটা কি আমাকে একটু বলেন। আপনারা কি মুসলিম ধর্ম? আলহামদুলিল্লাহ, ভালো। তে আপনার সাথে আমি কিছু কথা বলার জন্য আপনাকে আসনে ডাকছি। সে কথাটা হচ্ছে, আপনি যে রোগীর বাসাতে আছেন, আপনি কাউকে ডাকার চেষ্টা করবেন না, আপনি কাউকে ডাকার চেষ্টা করবেন না, আপনি আমার সাথে রোগীর ভাষায় কথা বলার চেষ্টা করেন। আমি চাই না যে আপনাকে আমি আঘাত দিতে বাধ্য হই, কারণ এই আসনের মধ্যে একান্ত আমার শক্তি ছাড়া আপনার কোনো শক্তি কাজ করবে না। আপনি কি আমার কথা বুঝতে পারছেন?
এইগুলা।
এগুলা আপনাকে হাজির না, এগুলা যদি রোগীর গায়ে আমি না দিতাম তাহলে কিন্তু আপনি হাজির হইতেন না। আর এগুলা আপনি নষ্ট করতে পারবেন না। আপনি হ্যাঁ, আপনি এগুলা চাইলে নষ্টও করতে পারবেন না।
তুই তো বড় শিয়ান, আমার কোনো শক্তি এখন কাজ করতেছে না।
না, কোনো শক্তি এখন কাজ করবে না, কারণ এই আসনের মধ্যে একমাত্র,
তাহলে আমি ওরে পাঠাই দিতে ভুল করলাম।
না, ভুল করেন নাই।
হ্যাঁ,
এখন চাইলে ইচ্ছা করলেও আপনি ওনাদেরকে ডাকতে পারবেন না, কারণ এই আসন ছাড়া আসনের এক ইঞ্চি ফাঁকেও আপনার কোনো, না, ওগুলো আমি কাটবো না।
তো এগুলা কাটি দে, কাটি দে, কাটি দে, কাটি দে, কাটি দে, কাটি দে।
আমার আমার কথা শুনলে আমি কাটে দিব। আপনাকে আমি এখানে বন্দিও করি নাই বা আটকাও রাখি নাই। আপনার সাথে কিছু কথা আছে, সেই কথাগুলো আমি জেরা করব, করার পরে আপনাকে এখান থেকে মুক্তি দিয়ে দিব আমি। আপনি আমার কথার উত্তরগুলা দেন। কথা হচ্ছে, আপনি যে রুগীর বাসায় থাকেন সেই রুগীর কেন আপনি এই ক্ষতিগুলা করতেছেন?
আচ্ছা, হুম।
আপনি তার থেকে স্বপ্নে দেখান যে, আচ্ছা স্বপ্নে কি কি দেখান আপনি একটু বলেন তো।
<laughs>
হাসিয়েন না, হাসিয়েন না।
আমার যেটা প্রয়োজন আমি সেটা নিচ্ছি, খাচ্ছি, দাচ্ছি, ভালো আছি।
হ্যাঁ, কি প্রয়োজন আপনার?
যেটা চাচ্ছি সেটাই পাচ্ছি।
কিসের জন্য চাচ্ছেন, কিভাবে চাচ্ছেন একটু খুলে বলেন তো আমার,
না,
একটু বলেন। দেখেন, আপনার কিন্তু কোনো শক্তি মন্ত্র এই আসনের ভিতর কাজ করবে না। চাইলে আমি কিন্তু আপনাকে আঘাত দিতে পারি।
আমার কিছু কইতে মন যাচ্ছে না।
আমি কিন্তু আপনার আঘাত দেওয়ার জন্য কিন্তু আমি সবকিছু সরঞ্জাম কিন্তু এখানে আমার আছে।
আগের দিকে তুই আমাকে মেরে ফেলাবো,
না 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 না, মাইর মরণ মৃত্যুর মালিক একজন আল্লাহ, হায়াত মওত তার কাছে, আমি মাইর ফেলা দেওয়ার কেউ না।
তাহলে তাহলে তুই কি করবো?
আমি আপনার কাছে কিছু কথা জিজ্ঞেস করতেছি, সেই কথার উত্তর পাইলে আপনাকে এখান থেকে মুক্তি দিব, বিদায় দিব।
তুই আমাকে ধরেও রাখতে পারবো না।
আপনি একটু চেষ্টা করেন তো এখান থেকে বাইর হওয়ার, দেখেন তো পারেন না।
এখান থেকে বাইর হবো তো, হবো।
হন তো দেখি একটু, হন তো একটু বাইর।
তুই আমাকে এখান থেকে কিভাবে ধরে রাখবি? তোর এত শক্তি, আমার কতখানি শক্তি সেটি যার কাছে প্রয়োগ করতেছি সেই জানে।
আপনি শুনেন, পৃথিবীর মানুষ মানুষ বলেন, জিন জাতি বলেন, সবার শক্তি কিন্তু সমান না, একজনের বেশি একজনের কম। আপনি তাকে নিরীহ পায়া তার উপর আপনার শক্তি প্রয়োগ করতেছেন, কিন্তু আমি নিরীহ না, আমি একজন সাধারণ মানুষ, কিন্তু আবার অসাধারণও।
তাহলে আমি কি বুঝতে পারতেছি?
আপনারা জিন জাতি, আপনারা সেকেন্ড,
তাহলে আমার ক্ষতটা আমার ক্ষমতা কতখানি তুই জানিস?
আপনার ক্ষমতা আছে, আমি মানছি আপনার ক্ষমতা আছে, অনেক ক্ষমতা আপনার, একাধিক ক্ষমতার অধিকারী, কিন্তু এই আসনের ভিতরে আমার ক্ষমতা ছাড়া কোনো ক্ষমতা চলবে না।
তুই যাই করিস, তুই যাই করিস কোনো লাভ হবে না, কোনো কিছু কোনো লাভই হবে না।
হুম, হবে হবে। আপনাকে আমি যে প্রশ্ন করেছি এই প্রশ্নের উত্তর দেন। আপনি ওই বাড়িতে কিসের জন্য আছেন আর কি কি ক্ষতি করতেছেন, এগুলো আপনার নিজ মুখে আমি শুনতে চাই, বলেন। আমাকে আঘাত দেওয়ার চেষ্টা করবেন না।
আমার মুখ থেকে কোনো কিছু বাইর হবে না।
বাইর হবি, বাইর হবি, একটু দেরি করেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার সাথে কি আমি ভালোভাবে কথা বলবো নাকি খারাপ আচরণ করব সেটা বলেন।
তুই আঘাত দিলু কে?
আঘাত, এই ধমক দিবেন না, ধমক দিবেন না, ধমক দিবেন না।
তুই আঘাত দিলু কে? তুই আঘাত দিলু কে?
এই আসনের ভিতরে আমি একবারই বলছি, আমার শক্তি ছাড়া দ্বিতীয় কোনো শক্তি এই আসনের ভিতরে প্রয়োগ করতে পারবেন না। আমি ভালো করে করছি, ওই বাড়িতে কি কি সমস্যা করেন এগুলা তাড়াতাড়ি বলেন।
বলো
কোতে হবে, কোতে হবে, কিন্তু এর চেয়ে কিন্তু ভয়াবহ আঘাত আপনাকে দিব আমি।
বলো তুই দে। এই এই এই
আমি যে প্রশ্ন করব সে প্রশ্নের উত্তর কি তুই দিব? আমি যে প্রশ্ন করব সে প্রশ্নের উত্তরগুলি কি তুই দিব? দিব? তোর সাথে ভালো আচরণ করতেছি, তুই মনে করছো কে রে তান্ত্রিক মনে হয় কিছুই পারে না, কিছুই জানে না, কিছুই করে না।
তুই এডি খোল।
ওইটি খুলবো না, ওইটি দি তোকে জাত করবো, ওইটি দি তোকে জাত করবো, ওইটি জাত করার জিনিস, ওইটি জাত করার জিনিস। আমি যে ইশারায় নাচাবো সেই ইশারায় তোর নাচতে হবে।
কারণ তুই আমার আসনে বন্দি। এখন ভালো করে করছি, ওই বাড়িতে কি কি সমস্যা করিস সেই সমস্যার কথাগুলি ক। আর এর ইচ্ছায় বড় আঘাত পাতে চাইলে তুই করার দরকার নাই,
এই মূর্খ মানব, তুই কি জানিস নি?
আমি জানি, তারপরে তোর কোতে হবি, কোতে হবি।
হ্যাঁ, কে আমার মুখ দিয়ে বাই করেন লাগবে?
কে তোকে আসনে রাখলো কিসের জন্য তাহলে?
হ্যাঁ, আমার মুখ থেকে শোনা লাগবি কে? তুই তুই শুনিস নি?
তোর মুখ থেকে শুনবো, তোর মুখ থেকে শুনবো।
তাক তাকে আমি স্বপ্নে দেখাইনি, তাকে আমি একবার বড় লোক বানিয়ে দেব, একবারে একবারে
ধমকাস না, ধমকাস না। কি দেখাস তাক স্বপ্নে? কিভাবে বড় লোক বানা দেবো? আমাকে বানা দে তো দেখি বড় লোক। ওরিক বানাইন লাগবে, আমাকে বানা দে বড় লোক।
সে সে রাজা হয়ে যাবে, এই রাষ্ট্রের রাজা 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 রাজা।
এই রাজ্যের রাজা হয়ে যাবি। কি কিভাবে রাজা হবি?
আমার যে জিনিস আছে আমি ওকে যদি দিয়ে দিই অবশ্যই সে রাজা।
কি জিনিস আছে আমাকে একটু দেখাতো।
কে কুইর সন্ধান তুই জানিস না?
ওই সন্ধান তো আমি জানি, যাইনি বুঝি তো তোকে হাজির করছি, না জানি তার তোকে হাজির করিনি।
তাহলে কুইর ভিতরে জিনিস আছে, আছে।
কি জিনিস আছে?
জিনের কাছে কি থাকতে পারে?
কি জিনিস আছে?
কি থাকে কি থাকে কি থাকে?
জিনের কাছে সোনা দানা এগুলা গুপ্তধন কিছু জাতীয় জিনিস থাকে।
হ্যাঁ, তোদের মতো মূর্খ মানব আমি যা দেখাবো সেটাই করবি।
হুম হুম তোর কাছে কি আছে?
অবশ্যই আছে,
তাহলে কুয়ার ভিতরে আছে।
অবশ্যই আছে, কিন্তু আমি ব্যতীত কেউ তুলতে পারবি না এখন।
দাঁড়া এক মিনিট, দাঁড়া এক মিনিট,
তুই যা পারিস কর, কর
আমি দেখি তো কুয়ার ভিতরে কি জিনিস রাখিছু।
কর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখছিস? হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তি বৃন্দাবন হলে কি রাখছো তুই এর ভিতরে? কি রাখছো এই শয়তান? শয়তানি করিস, শয়তানি করিস, ভালো করে করছিস, এই শয়তানি বাদ দিতে হবে তোর।
না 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 না,
তোর তো কুইর ভিতর কিচ্ছু নাই, তুই গুপ্তধন দেখাস, গুপ্তধন দেখাস।
তুই কিভাবে দেখলি? তুই কিভাবে দেখলি?
এতক্ষণ আমি এখানে আসুন নাই, কুইর ভিতরে গেছুন, কুয়ার ভিতরে গেছুন।
হ্যাঁ হ্যাঁ,
কি শয়তানি করিস কে তো?
তুই দেখছু, কিন্তু ওই মূর্খ মানব তো জানে না। হ্যাঁ,
তো জানে না তাক স্বপ্নে কিসের জন্য দেখাস?
স্বপ্নে দেখাই আমি যেটা করছি সেটাই দিচ্ছে।
আচ্ছা ওই লোকের ঠান কি কি খাইছু কত দেখি একটু, কি কি খাইছু ক?
সব খাইছি, সব সব খাইছি, গরু ছাগল মহিষ সব খাইছি।
সব খাইছু, কি কি খাইছু? তোর কই কৈফত দিতে হবে তুই যে জিনিস খাইছু।
ওই গুপ্তধনের আশায় সে লিজার খায়।
মানে তুই শান্ত কথা বুঝো, মানে তুই এই স্বপ্নে দেখাস যে কুয়ার ভিতরে এই গুপ্তধন আছে, এই গুপ্তধন পাতে হলে কি করতে হবে?
আজকে গরু দাও, কালকে ছাগল দাও, কালকে ভেড়া দাও, কালকে পাটা দাও, আমি তোমাকে তুলে দিব, তোমাকে বড় লোক বানাবো।
হ্যাঁ হ্যাঁ, এই তুলি দেওয়ার নাম করি তুই এই কুয়ার ভিতর থানি স্বর্ণ তুলি দেওয়ার নাম করি তার থানি এগুনি খাইছু।
হুম, হ্যাঁ,
এগুনি তোর কি একটু মায়া হইলে?
মায়া কিসের?
আর মায়া হয়ে হবি কে, তোরা তো যাইতে জিন, তোরে তো মায়া দয়া নাই,
মায়া হবে কে? আমার কোনো মায়া দেয় নাই,
কোনো মায়া দয়া নাই। এমন কথা হচ্ছে ওই কুয়া ছাড়ি আর ওই জায়গা ছাড়ি তোমার চিরদিনের জন্য চললাত হবে মায়না।
আমার কোনো মায়া দেয় নাই। ওই কুয়াই আমার বাসস্থান। আমি ওই কুয়া ছাড়ি গেলে তো আর ওর যদি না দেখাই তাহলে আমার খাওয়ান আসবে কোথায়?
হ্যাঁ
আমি প্রতিনিয়ত প্রতি রাতে দেখাবো, আমার খাওয়ান দিবে, আমি খাবো।
হ্যাঁ, এই সে সুযোগ আর নাই। আমি তো মানা করে দেবো যে এই কুয়ার ভিতরে কিছু নাই, আপনারা কিছু দেন না ওখানে একটা।
তুই মানা করবো কিভাবে? তুই মানা করবো? আমি এমন ভাবে স্বপ্নের যুগে দেখাবো সে দিতে বাধ্য, তোর কথা ওভারটেক করে চলে যাবে।
হুম, তার মানে তুই এই কাজটা করবই।
হ্যাঁ, আমার কেউ বাধা দিতে পারবি না, কেউ না।
আচ্ছা এই কাজ করা যাবে না, এর জন্য তুই কি চাস কত, তোকে তাই দিব তুই এই কাজ।
আমি কিচ্ছু চাইনি, আমি তোর থেকে কিচ্ছু চাইনি, আমি ওর থেকে চাবো, ওর থেকেই খাবো।
তার মানে তুই ওকে ওই মানুষকে এরম ভাবে প্রতারণা করি মানুষের ঠানি খাবো।
হ্যাঁ, তাহলে ওলা
তুই কয়জনের সাথে এরম কাজ করিস কত?
ওর আশেপাশে যারা আছে সবাই আমার ভক্ত, সবাই।
সবাই। এগুনি আর করা যাবিলা না, এগুনি আর করা যাবিলা, এগুনি আর করা যাবিলা।
আমি করব, আমি করব, আমি করব, আমি করব, না আমি করব, আমি করব।
আমি কইছি এগুনি আর করা যাবিলা, করা যাবিলা, করা যাবিলা, করা যাবিলা। এটা কি দিব দেখছো, একবার পুড়ে যাবো কিন্তু অ্যাসেট।
তুই যাই this, তুই যাই দিস, আমি করব, আমি করব, করব।
করছি করা যাবিলা, ক করবলা, ক করবলা, করবলা, করা যাবিলা কইছি, করা যাবিলা, করা যাবিলা মানে করা যাবিলা, পুড়ি যাবে। আমি কইছি করা যাবিলা, করা যাবিলা।
করবো আমি, আমি করব। তুই যা পারিস কর।
শান্ত
সবাই আমার ভক্ত, তোর ভক্ত কেউ হবে না,
হুম হুম।
শান্ত, কি করবো একে কও তো?
কেউ কিছু করতে পারবি না।
একে এখন বন্দি করা ছাড়া তো আর অন্য কোনো উপায় নাই।
তুই কি চাস তোকে আমি বন্দি করি?
তুই বন্দি কর তো, তোর যদি সাধ্য থাকে আমাকে বন্দি করা। কয়দিন আটকে রাখ, কয়দিন, কয়দিন
তোকে দে তো, তো তোর মতন জিনিস সাধ্য লে, তো বন্দি করা আমার কাছে কোনো বিষয় লে।
তুই পারলে বন্দি কর, দেখি তোর শক্তি, দেখি
এই যে এটা দেখে কারে যে এর ভিতরে ঢোকাবো।
তুই দেখা। তান্ত্রিক, তোর জায়গায় তুই থাক, আমার জায়গায় আমাকে থাকতে দে।
কে এখন, কে এখন, কে র একটা পাক ঘুরিলি তারপরে সব বুঝতে পারবলি।
এই এই দেখ, এই এই তান্ত্রিক, দেখ আমি বন্দি হয়ে যাচ্ছে রে। এই
গুরু সত্য গুরু করে ভক্তি এখন পাই মুক্তি সাই গুরু নিরঞ্জন বিন্দু রূপে সাই আলী আলিমা আলী মা জয় কালী। তুই কি ভালো হবো এখনো বুঝে?
না না, তুই বোন পারলে বন্দি কয়দিন বন্দি করে রাখবো আমাকে?
ভালো হবু? তোকে কি বন্দি করব? তোকে একবারে মহাসাগরে লিদা ফালা দিব এই বোতল বন্দি করে তোকে একবারে মহাসান্দি।
হ্যাঁ, তুই পারলে বন্দি কর, আমার যতটুকু ক্ষমতা আছে আমি চেষ্টা করি, তুই পারলে কর।
তুই চেষ্টা করিস। অং শান্ত অঙ্গ আকাশ বৃন্দাবন হলে পেলে শিল অং শান্ত অঙ্গ আকাশ বৃন্দাবন হলে পেলে শিল অং শান্ত। তানভীর, তানভীর ভাই, তানভীর ভাই বসেন। তো দর্শক দেখলেন যে অ্যাকচুয়ালি আমি কিন্তু এটা মানে তেমন ভাবে নাড়া যাবে না, এটার ভিতরে এখনো অনেক কাজ আছে, এটা করতে হবে। তো
শেষ,
হ্যাঁ ভাই কাজ শেষ, দাঁড়াও আমি আগে এটাকে ভালোভাবে বন্দি করে নিই।
এটা খুলবো।
হ্যাঁ ওগুলা খুলে ফেলা এখন। সাই গুরু নিরঞ্জন বিন্দু রূপে সাই সামনে পাই সাই গুরু নিরঞ্জন বিন্দু রূপে হর হর মহাদেব পরমেশ্বর। তো দর্শক দেখতে পারলেন যে এই জিনটার সাথে আমি জেরা করলাম, করে কিন্তু কোনো লাভ হলো না, কারণ ও সেই জায়গার থেকে কোনো জায়গায় মানে যাবে না। আর এসব জিনকে তাদেরকে সুযোগ দেওয়া বা ছেড়ে দেওয়ার কোনো অপশনই আমি খুঁজে পাই না, কারণ এইসব জিন দেখা যাচ্ছে যে এখান থেকে বিদায় দিলাম, অন্য জায়গায় গিয়ে আবারও সেই খারাপ কাজটা করবে, কারণ সে মানুষকে লোভে ফেলায় যে তোর এই জায়গায় এমন গুপ্তধন আছে, তোকে আমি রাতারাতি বড়লোক করে দেবো, বা স্বপ্নের মাধ্যমে দেখায় এতগুলা সোনা আছে, এতগুলা রূপা আছে, এতগুলা গুপ্তধনের কিছু জিনিস আছে, এগুলা দেখায়, তাদের স্বপ্নে নিয়ে এসে দেখায়। দেখানোর পরে যে তুই আমাকে একটা খাসি দে বা পাঁঠা দে বা একটা গরু দে, এখানে ছেড়ে দে, আমি এইগুলা তোকে আজকে রাত্রের মধ্যেই তুলে দিব। এই লোভ দেখায় কিন্তু সে কিন্তু মানে সোনা অলংকারের লোভে কিন্তু সে কিন্তু সেই কাজটা করে। খাসি বা গরু বা ইয়া সে কুয়ার কাছে মানুষ কিন্তু রেখে আসে, কিন্তু সে ওটা খেয়ে ওখান থেকে চলে যায়, কিন্তু পরবর্তীতে কোনো সোনা রূপা কিছুই কিন্তু সে পায় না। তো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা দেখতে পারলেন, যা দেখলেন সবাই কিন্তু বুঝতে পারছেন যে কোন বিষয়ে ভিডিও করছি। তো আমি আবারও বলছি যে আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, স্ক্রিনের নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের বিষয়ে বা যে কোনো সমস্যার জন্য, লটারি বলেন আর যে কোনো কাজের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা ইনশাআল্লাহ কাজের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।